আওয়ামী লীগও চোর, বিএনপিও চোর, কোনো শালাই ভালো না।
সাধারণ জনগণের লাভ তো আর কিছুই হয় না, সবাই মনে করছে আপন আপন পকেট ভরা শুরু করছে। এখন এটা তো ঠিক না।
বর্তমান দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ।
বর্তমান দেশের পরিস্থিতি কেমন?
দেশের পরিস্থিতি কেমন হবে? দেশের পরিস্থিতি খুব একটা ভালো না।
মানে সার্বিক দিক দিয়ে এখন দেশের পরিস্থিতি কেমন বলে মনে করছেন?
দেখো, দেশের পরিস্থিতি এখন সার্বিক দিকে কেমন হবে আর এখন মনে করেন যে সব কিছু তো দাম বেড়ে গেছে। এখন রিক্সা চালায় আর রোজগার করে আর কয় টাকা লাভ হয়?
এই যে ছাত্র জনতা আন্দোলন করে শেখ হাসিনাকে যে সরিয়ে নতুন সরকার নিয়ে আসলো, এতে সাধারণ জনগণের কি লাভ হয়েছে?
এখন সাধারণ জনগণের লাভ তো আর কিছুই হয় না। এখন মনে করেন যে বর্তমান যে অবস্থা হয়েছে, আর এককভাবে এই যে প্রধান উপদেষ্টা কি করবে, সবাইকে সহযোগিতা করে দেশটাকে পরিচালনা করতে হবে, তাহলে মনে করেন যে দেশটা ভালোভাবে সুষ্ঠুভাবে চলবে।
মানে এই যে উপদেষ্টা পরিষদ যারা আছে, ছাত্ররা যারা আছে, এদের মধ্যে মিল নেই বলে মনে করছেন?
হ্যাঁ, এদের মধ্যে মিল থাকবে কিভাবে? এরা তো মনে করেন যে সবাই মনে করেন আপন আপন এখন শুরু করছে, হ্যাঁ, আন্দোলন শুরু করছে,
মানে নিজের পকেট ভরানো শুরু করেছে।
পকেট ভরা শুরু করছে। এখন এটা তো ঠিক না। এটা করতে গেলে সবাই মিলে একত্রভাবে দেশটা কিভাবে সুষ্ঠুভাবে চলবে সেটা করতে হবে।
মানে আপনি মনে করছেন যে ছাত্ররা যে আন্দোলন করেছে তারা এদের ক্ষমতায় বসার জন্য করেছে?
এখন ক্ষমতা বসার জন্য করছে না কি করছে সেটা তো আমরা জানি না। এখন কথা হলো যে তারা যেটা করছে সেটা মোটামুটি ভালোই করছে, কিন্তু এখন দেখা যাচ্ছে উল্টোটা। হ্যাঁ,
মানে তারা ভালোর জন্য করে এখন উল্টা করতেছে।
হ্যাঁ, এখন উল্টা হচ্ছে। এখন তো এটা করা তো ঠিক না।
এখন এই যে ছাত্র জনতা যে ক্ষমতায় বসেছে, দুইজন উপদেষ্টা বসেছে, এরা তো এখন নিজের আখের গোছাচ্ছে বলে মনে করছেন?
এরা এখন মনে করেন যে এখন এরা নিজের পকেট ভরাই করছে না অন্যের পকেট ভরাই করছে সেটা তো আমরা জানি না। তা আমাদের কথা হলো যে দেশটা কিভাবে সুষ্ঠুভাবে চলবে সেটাই ব্যবস্থাই করুক আগে।
তাহলে ছাত্র জনতা আন্দোলন করে যে হাসিনাকে সরাইছে, এই যে দেশের ক্ষতি করলো, এটা জনগণ কিভাবে দেখছে?
এখন ক্ষতি করছে না লাভ করছে সেটা তো পরের সাবজেক্ট।
না, কোন আপনি বললেন যে কোনো উন্নতি হয় নাই দেশে, তাহলে তো ক্ষতি করেছে।
উন্নতি হবে কিভাবে? মনে করেন যে আমি একটা সংসার চালাই, আমি যদি ঋণ করি, আমার ঋণটা যে আমার ছেলে পেলে যে বহন করবে তাদের তো আবার বহন করার ক্ষমতা থাকতে হবে। তাদের যদি ক্ষমতা না থাকে বহন করার, তাহলে কিভাবে করবে? তাহলে কাজে তো আমার সংসারের ভিতরে ঘাটতি হবে, সেই ঘাটতিটা পূরণ করবে 10 বছরে পূরণ করতে পারবে না।
মানে এই সরকার বিগত আওয়ামী লীগ সরকারের যে ঘাটতিটা 10 বছর পূরণ করতে পারবে না?
না, পারবে না। কিভাবে পূরণ করবে? এই ঘাটতিটা 10 বছরে পূরণ করতে পারবে না। 10 বছর পরে মনে করেন ঘাটতিটা পূরণ করলো, এই ঘাটতিটা পূরণ করার পর তারপর আবার দেশ সুন্দরভাবে পরিচালিত হবে।
বর্তমান দেশের পরিস্থিতি কেমন দেখছেন?
বর্তমান দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ, জিনিসপত্রের দাম প্রচুর বেশি। এমনকি বাজারে 1 কেজি চাল রিক্সা চালায় মামা, 1 কেজি চাল কিনে 100 টাকা দিয়া, 1 কেজি আলু কিনে 100 টাকা, পেঁয়াজ 100 টাকা, 300 টাকা কাজ করলে 300 টাকা খাইতে লাগে। আমার ভবিষ্যৎ কি? Why problem Bangladesh and money, money is the problem. Awami লীগও চোর, বিএনপিও চোর, কোনো শালাই ভালো না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাকবীর, আল্লাহু আকবার।
আচ্ছা, এই যে বাংলাদেশে যে এখন আওয়ামী লীগও চোর, বিএনপিও চোর, এখন যে সরকার আছে এই সরকারের কি অবস্থা?
এই সরকার এখনো দেখতেই পারতেছি না, ওনার ডিসিপ্লিন এখনো ডিসিপ্লিন ঠিক করতে পারতেছেন উনি। যেখানে যাচ্ছে ওখানে কাউ কাউ গ্যাঞ্জাম। এই যে আজকে সদরঘাটে এক ছাত্রকে এক ডাক্তার মেরে ফেললো, ঠিক আছে, এজন্য স্টুডেন্টরা আপনার মেডিকেল বন্ধ করে দিল। প্রবলেম, ওয়াই প্রবলেম মেডিকেল? আমাদের ডিসিপ্লিন নাই বাংলাদেশে। আমরা কি মাস্টার্স কমপ্লিট করে রিক্সা চালাবো কেন? আমাদেরকে চাকরি দেখ সরকার। ভালো ভালো জায়গায় ইমেল করে রাখছি, কোনো চাকরি পাচ্ছি না।
আচ্ছা, আপনি কি কথা বলতে ভয় করছেন? মুখ ঢেকে আছেন কেন?
নো প্রবলেম, আমি ভয় করছি না, আমি এখন রিক্সা চালাচ্ছি তাই মুখ ঢেকে রাখছি। এখন গুড বাই, দোনো শালা চোর।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত।